মুক্তিযুদ্ধ জাদুঘর, রেল জাদুঘর কিংবা যানবাহনের জাদুঘর, কত কিছুর জাদুঘরই তো আছে। কিন্তু কখনো কি ভেবেছেন এমন একটি জাদুঘরের কথা যেখানে প্রদর্শনী সাজানো হয়েছে এমন প্রাণীদের নিয়ে যাদের খালি চোখে দেখাই যায় না? চারপাশের বাতাসে, পানির ফোঁটায়, এমনকি শরীরের গভীরেও লুকিয়ে আছে অদৃশ্য এক সেনাবাহিনী। প্রতিদিন মানুষের সাথে শ্বাস নেয়, খাবারের সাথে মিশে যায়, শরীরের ভেতরে অবিরাম কাজ করে চলে। নাম তাদের অণুজীব। কারো কাছে তারা ভয়ঙ্কর রোগের বাহক, আবার কারো কাছে জীবনের অপরিহার্য সঙ্গী। দ্বিমুখী এই চরিত্রই অণুজীবকে করে তুলেছে রহস্যময়, আর সেই রহস্যকে চোখের সামনে হাজির করেছে এক অভিনব জাদুঘর মাইক্রোপিয়া।
Des milliards sur nous.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডাম শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে পৃথিবীর প্রথম অণুজীব জাদুঘর। এই জাদুঘর মূলত আর্টিস চিড়িয়াখানার অংশ, তবে আলাদা ভবনে সাজানো হয়েছে এর প্রদর্শনী। ভেতরে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়ে লিওয়েনহুকের প্রাচীন মাইক্রোস্কোপের প্রতিরূপ। লিফটে উঠতে উঠতে দর্শক নিজের মুখ স্ক্যান হতে দেখে ধীরে ধীরে ক্ষুদ্র কোষের ভেতরে প্রবেশ করে। তৃতীয় তলায় পৌঁছেই সামনে আসে অন্ধকার কক্ষ, যেখানে সারি সারি মাইক্রোস্কোপে জীবন্ত অণুজীব দেখা যায়। পাশে বিশাল নীল আলোয় ঝলমল করা ট্রি অফ লাইফ, যা মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি ধাপে অণুজীবের উপস্থিতি। প্রদর্শনীর মধ্যে আছে বডি স্ক্যানার, যা দেখায় শরীরের কোন অংশে কী রকম অণুজীব বসবাস করছে। আছে কিস ওমিটার, যা দেখায় এক চুম্বনে কত অণুজীব শরীর বদলাতে পারে। বিশাল টার্ডিগ্রেড মডেল, যাদের পানির ভাল্লুক বলা হয়। এমনকি রাখা আছে একটি মৃত জিরাফের দেহ, যেখানে দেখা যায় কিভাবে অণুজীব ধীরে ধীরে কাজ শুরু করে।
Is not grown by.
আজ মাইক্রোপিয়ায় সংরক্ষিত আছে প্রায় তিনশোর মতো অণুজীব। তাদের পরিচর্যার জন্য আছে আধুনিক ল্যাবরেটরি, যা দর্শকেরা কাচের আড়াল থেকে দেখতে পান। টিকিটের সাথে পাওয়া যায় বিশেষ কার্ড, যেখানে ভিন্ন ভিন্ন প্রদর্শনী থেকে সংগ্রহ করা যায় অণুজীবের প্রতীকী ছাপ। বিশ্বের অন্য জাদুঘরেও অণুজীব নিয়ে প্রদর্শনী আছে বটে, কিন্তু মাইক্রোপিয়ার মতো সমৃদ্ধ, জীবন্ত আর অভিনব জাদুঘর আর কোথাও নেই। অর্পিতা জাহান, আরটিভি।